আলাদা করে একটা দিলে।
আলাদা। কিন্তু চাঁদপাড়ার যে মিষ্টি দিদি, ও তো মানে একদম জেলাসি তোমার ওপর বিরাট, সব সময় তোমার নিয়ে নেগেটিভ, কোনোদিনও পজিটিভ দেখি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিদি আমাকেও বলেছে, বলে স্মার্ট ভাবে থাকে বলে তার জন্য এ দোকানে এত ভিড়
তুমি নাকি রান্না বান্না করো না, তুমি শুধু সেজে দাঁড়িয়ে থাকো, যা রান্না করে
Thank you, thank you, thank you,
বলে। এর জন্যই
বাবা করে।
thank you এটা বলার জন্য।
সবসময় মেকআপের জন্যই ওনার খাবারের কোনো আছে।
নিজে এঁঠো তুলছেন, থালা তুলছেন, আমরা নিজের চোখে দেখেছি। বলো এই কথা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা নিজের চোখে দেখছি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দাঁড়া, আমরা নিজের চোখে দেখছি যে দিদি থালা শুধু তুলছে, মানে এটো নিচ্ছে সেখানে, মানে কি করে
সত্যি।
না না, ও আমি একটা কথা বলি, দেখো এটা একটা কথা কি জানো তো, আমি চাটা ঠান্ডা হয়ে গেল তোমাদের জন্য, আমি চাটাও খেতে পারলাম না, এবার আমি রাগ করছি।
বলছে। সরি সরি,
দিদি সত্যি মানে একটা অভিনব, কি বলবো,
ব্যাপারটা হলো কি জানো তো, ঈশ্বর আমাকে যে একটা জায়গা দিয়েছে, মানে আমরা কার নাম নিয়ে কাকে গালাগালি করি? খুব রেগে গেলে ভগবানকে উপরে রেগে যে রাগ করি, ভগবানকে গালাগালি করি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব রেগে গেলে ভগবানকে গালাগালি করি, পাশে নিজেদের যে মানুষগুলো থাকে তাদেরকে গালাগালি করি, আর নাহলে সিস্টেমকে গালাগালি করি। যখন চাকরি পাই না, যখন কোনো কিছু পাই না, তখন আমরা সিস্টেমকে গালাগালি করি। তো আমাকে কেউ গালাগালি করছে, এটার মানে
তুমি তার থেকে বেটার।
না না আছে তো, দাম আছে,
এটা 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 যাই
তার মানে
তো
বলো, তুমি তার থেকে
দাম আছে।
ওটার জন্য আমাকে তাহলে কতটা স্ট্রাগল করতে হয়েছে ভাই।
বেটার।
রোজ সকালবেলা উঠে এই যে এই যে আমি এই প্যান্টের মধ্যে যে এই যে তেলের দাগ লেগেছে, এটাকে কাচতে হবে তো কিন্তু।
হ্যাঁ তো অবশ্যই
এটা যদি আমি কালকে পরে এসে আমাকে কেউ স্মার্ট বলবে না, ফিটফাট বলবে না, এটাকে কাচাটাও তো ডিফিকাল্ট ভাই, ওটাও তো আমার কাছে স্ট্রাগল।
ডিফিকাল্ট ব্যাপার। আর সবথেকে বড় কথা, আমরা কি কলকাতা থেকে সবসময় কি চাঁদপাড়ায় খেতে যাবো? অবশ্যই ওখানে দাম কম হতেই পারে, এটা একটা শহরের মধ্যে সামনে।
কলকাতা, কলকাতা থেকে chandpara, সে তার কলকাতাতে অনেক জায়গা আছে যেখানে খুব কম দামে আহ খাবার পাওয়া যায়, অনেক কম দামে খাবার পাওয়া যায়। আমি পারবো, আমি কারটা কি জানি না, রাম শ্যাম যদু মধু, আমি কারুর কথা বলবো না, আমি পারবো।